10,000 টাকা করে অনুদান দেব। আর ব্যক্তিগতভাবে একটা তহবিল থেকে আমি 10,000 টাকা দেব। এটা মিলিয়ে যদি তার ফ্যামিলিতে মেম্বার সুবিধা নিতে পারে, হ্যাঁ, তো 6 দশম 60,000, আমার 10,000, 70,000। আপনারা কিছু কিছু যত সম্ভব এটা পার্টিসিপেট করবেন। তো আমি চিন্তা করছি যে জগন্নাথ হল অ্যালামনাই থেকেও কিছু সাহায্য করা যায় কিনা, এটা আজকের সভার সভাপতি।
সদা পশ্যন্তি সূরয়ঃ দিবিব চক্ষুঃ আততম্। ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত অপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তরং শুচি। ওম শুচি, ওম শুচি, ওম শুচি। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি ন তার্ক্ষ্য অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। গায়ে এরকম করে হাত দিন, বলেন, পাপোহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরং। হাত জোড় করে বলেন, নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনী, নমস্তে কেশবানন্দ বাসুদেব নমোহস্তুতে। এবারে আমি
হিন্দু আমাদের সনাতন ধর্মের অন্যতম অহংকার আমাদের তপনদা আছেন, যিনি আমাদের কল্যাণ ট্রাস্টের মাননীয় ভাইস চেয়ারম্যান। আমাদের এখানে অনেকে আছেন, সবাই স্বনামে খ্যাত। আমি মনে করি এখন সময় এসেছে আপনাকে গর্জে ওঠার, আপনার দায়িত্ব নেওয়ার এবং কথা বলার। এই কথাগুলো যদি না বলেন, তাহলে আমাদের এখানে হয়তো এভাবে বসেও আমরা কিন্তু প্রার্থনা করতে পারবো না ভবিষ্যতে। আর কিছু বলছি না। আমি সীতাকুণ্ড শ্রাইন কমিটি আদিনাথ চন্দ্রনাথ।